কি বলে রবে রবে
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনে যদি জনগণের ভোটে ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে পারেন, তাহলে এই বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে তার একটা মেসেজ জাতির সামনে উনি পৌঁছে দিয়েছেন। এবং জাতির সামনে আজকে শুধু তারেক রহমানই নয়, বিএনপি নয়, এই যে একত্রিশ দফা একত্রিশ দফার প্রতি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলের ব্যাপক সমর্থন আছে। একটা সংস্কারের প্রয়োজন। আমরা মনে করি তারেক রহমানের যে একত্রিশ দফা, এই একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয় তবে তারা যে সংস্কারের কথা বর্তমান সরকার বলছে, তত্ত্বাবধায়ক সরকার, তার চেয়েও বেশি জনগণ সংস্কার পাবে এবং এটার সুফল বাংলাদেশের জনগণ ভোগ করবে। তাই আমরা মনে করি একজন সচেতন রাজনৈতিক কর্মী হিসাবে আজকে সবচেয়ে বড় কাজ হচ্ছে তারেক রহমানের এই মেসেজটা বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দেওয়া। তা আমরা তো সারা বাংলাদেশে পৌঁছাইতে পারবো না। আমরা মনে করি আমরা গজারিয়া যদি আমরা গজারিয়ার নেতাকর্মীরা, আব্দুল্লাহ সাহেবের কর্মীরা এবং আজকে মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব জনাব মহিউদ্দিন আহমেদের কর্মীরা যদি দায়িত্ব নেই, আমরা আমরা ইনশাআল্লাহ তারেক রহমান সাহেবের এই যে একত্রিশ দফা গজারিয়ার প্রতিটি ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে সক্ষম হব বলে আশা করি।
এই সামনে যান না।
একটু ধরে দাঁড়ায়েন, এদিকে তাকান, একটু এদিকে এদিকে।
ওকে, ঠিক আছে, thank you.
ঠিক আছে, হয়েছে না?
এই।
যুব দলের।
দৃশ্যগুলো খুব সুন্দর।